শেষ দেখা জিনিসটা বেশ অদ্ভুত। অধিকাংশ সময়েই আমরা জানি না আমরা কবে কারুর সাথে শেষবারের মতো দেখা করছি। স্কুলের গণ্ডি পেরিয়ে যেদিন বিদায় নেই, অধিকাংশ বন্ধুদের সাথে সেদিনই শেষ দেখা হয়। আমরা বোকার মতো ভাবি আবারও দেখা হবে, কিন্তু তার হয়ে ওঠে না। ভালোবাসার মানুষটার সাথে হাসি মুখে কালই দেখা হচ্ছে বলে চলে আসার পর হয়তো তারপর মাঝরাতে কি এক তুচ্ছ বিষয়ে প্রচণ্ড ঝগড়া হয়ে যায়, সেই থেকে আর দেখা হয় না। শত বছর পর রবীন্দ্র সরোবরে হয়তো একদিন ভিড়ের মাঝে দেখা হয়ে চমকে উঠতে হবে, কিংবা হয়তো একই শহরে থেকেও আর কখনোই দেখা হয়ে উঠবে না। পরিচিত মানুষগুলির সাথে স্বাভাবিক সাক্ষাতে গল্প আড্ডা শেষে হঠাৎ একদিন শুনতে হয় সে মরে গেছে, অকস্মাৎ। তখন বুঝতে পারি আমরা না বুঝেই কবে শেষ দেখাটা করে ফেললাম, আর কোনোদিন দেখা হবে না। জীবনে ব্যস্ততা বাড়ে, বাঁক বদলায়, নতুনেরা এসে পুরনোদের জায়গা নিয়ে নেয়। আমরা দিব্যি হাসি খুশি থাকি, ভুলে যাই সব। তারপর হঠাৎ এমন কোনো একাকী বৃষ্টি সন্ধ্যায় আমাদের সব মনে পড়ে যায়। আমরা বুঝতে পারি মানুষগুলির সাথে আমাদের বহুদিন দেখা হয় না, হয়তো আর দেখাও হবে না। নিজের অজান্তেই আমরা শেষবারের মতো দেখাটুকু করে ফেলেছি। শেষ দেখা, কি নির্মম বিষাদ মাখা দুটি শব্দ।